সিরাজগঞ্জে দীর্ঘদিন জলাতঙ্ক সহ বেশ কয়েকটি রোগের ভ্যাকসিনের সংকট চলছে। জেলা সদর সহ উপজেলাগুলোর হাসপাতালে প্রয়োজনীয় টিকা না থাকায় ভোগান্তিতে রোগীরা বাধ্য হয়ে বাইরে থেকে Vaccine কিনছেন তারা। কর্তৃপক্ষ বলছে, টিকার চাহিদাপত্র দেওয়া হয়েছে, তবে কবে আসবে তার হাসপাতাল তত্ত্বাবধায়কের জানা নেই।
সিরাজগঞ্জে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল ছাড়াও নয়টি উপজেলায় রয়েছে স্বাস্থ্য কমপ্লেক্স। এসব হাসপাতালে প্রতিদিন জেলার হাজার হাজার রোগী চিকিৎসা নেন। অন্যান্য রোগের পাশাপাশি হাসপাতালগুলোতে চিকিৎসা নেন কুকুরে কামড়ানো ও সাপে কাটা রোগীরাও। সব মিলিয়ে প্রতিদিন জেলায় গড়ে তিন শতাধিক বিভিন্ন ভ্যাকসিনের প্রয়োজন হয়। কিন্তু গত ছয় মাসে শুধুমাত্র সদর হাসপাতালেই Vaccine এসেছে পাঁচশোটি। সংকটের কারণে বিনামূল্যে Vaccine পাচ্ছেন না রোগীরা, বাধ্য হয়ে বাহির থেকে Vaccine কিনতে হচ্ছে তাদের।
এখানে নিয়ে আসলাম, এখানে ওষুধ নাই, পরে যে বাইরে থান ওষুধ কিনে নিয়ে আসে, আমি গরিব মানুষ আমরা।
দাঁড়ায় রয়েছি যে চারজন একখানে হইলে চারজন মিলে একটা Vaccine এসে চারজনের দেওয়ার জন্য।
এটা এসে দেখতেছি যে না, এটা কিনেই দেওয়া লাগবে। তাহলে আমার কোন কোন হলো গাড়ি ভাড়া দিয়ে আসলাম, তাহলে আমার তো কোনো ই হলো না।
চিকিৎসা সেবার মান এটি অবশ্যই আরও বৃদ্ধি করা হোক।
সাপ্লাই শেষ হয়ে গেছে, তখন রোগীদেরকে আমরা লিখে দিতাম, ওই যে কিনে আনে ওইভাবে আমরা দিয়ে দিই এখন।
হাসপাতালের তত্ত্বাবধায়ক জানান, ভ্যাকসিনের চাহিদাপত্র ঢাকায় পাঠানো হয়েছে।
চাহিদা যা দেয় সেই অনুযায়ী পর্যাপ্ত পেলে এই গ্যাপটা হতো না, কিন্তু পর্যাপ্ত আমরা পাই না বলে মাঝে হয়তো গ্যাপ হয়ে যায়। অ্যান্টি স্নেক ভেনাম এবং অ্যান্টি র্যাবিস Vaccine দুইটারই চাহিদা দেওয়া আছে, নেক্সট ওয়ার্কিং ডেতে গিয়ে নিয়ে আসবে।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে জেলায় প্রতি মাসে গড়ে নয় হাজার রোগী জলাতঙ্ক সহ বিভিন্ন রোগের Vaccine নিয়ে থাকেন। সাইফ আহমেদ, Jamuna news.